আমরা এর জন্য একটি 12 ভোল্টের রিলে নিলাম। এই রিলেটির এই দুটি প্রান্ত কয়েল, এই প্রান্তটি এনসি এবং এটি এনও। তো আমরা এটিকে করার জন্য এরকম একটি ডায়োড নেব। ডায়োডের এই প্রান্তটি নেগেটিভ, এই প্রান্তটি পজিটিভ, কিন্তু ডায়োড সবসময় বিপরীত দিকে বিদ্যুৎ প্রবাহ করে। এর জন্য আমরা এই প্রান্তে পজিটিভ আউটপুট পাবো এবং এই প্রান্তে নেগেটিভ আউটপুট পাবো। এবার আমরা এটিকে কয়েলের এক প্রান্তের সাথে আমরা এনও পয়েন্টের সাথে আমরা এটিকে সোল্ডারিং করে দেব। আমরা কয়েলের এক প্রান্তের সাথে এটিকে সোল্ডারিং করলাম। এবার আমরা অপর প্রান্তকে এনও পয়েন্টের সাথে সোল্ডারিং করে নেব। আমরা এনও পয়েন্টের সাথে সোল্ডারিং করে নিলাম। এবার আমরা কানেকশন পয়েন্টগুলোকে কেটে নেব। এবার আমরা এই প্রান্তে লোড আউটপুট দিব। এরকম আমরা একটি ফ্যান নিলাম। আমাদের এই ফ্যানটির এই দুটি পয়েন্ট ব্ল্যাক এবং রেড। এবার আমরা এই পয়েন্টটিকে, যেহেতু আমাদের এখানে পজিটিভ আউটপুট পাবো, তাহলে এখান দিয়ে পজিটিভ আউটপুট বের হবে। এর জন্য আমরা এটিকে পজিটিভকে আমরা এখানে আউটের সাথে আমরা কানেকশন করে দেব। আমরা কানেকশন করে দিয়েছি। ফ্যানের পজিটিভ প্রান্তকে আমরা রিলের এই পিনের সাথে কানেকশন করে দিয়েছি। এবার আমরা অপর প্রান্তকে আমরা রিলে কয়েলের এই প্রান্তে আমরা এটিকে সেটিং করে দেব। এবার আমরা আমাদের ব্যাটারি নিলাম। এবার ব্যাটারির পজিটিভ প্রান্তকে আমরা এখানে সেট করে দেব, সুন্দর করে সোল্ডারিং করে দেব।
এবং নেগেটিভ প্রান্তকে আমরা নেগেটিভের সাথে আমরা কানেকশন দেওয়ার সাথে সাথেই কিন্তু এই ফ্যানটি ঘুরতে শুরু করে দিল। চার্জিং ইনপুটের জন্য এরকম পয়েন্টটিকে আমরা পজিটিভকে কয়েলের এই প্রান্তে আমরা সোল্ডারিং করে দেব এবং নেগেটিভকে আমরা কয়েলের এই প্রান্তে সোল্ডারিং করে দেব। আমাদের কয়েল সোল্ডারিং শেষ। এবার আমরা ব্যাটারি নেগেটিভ প্রান্তকে আমরা এটার সাথে সোল্ডারিং করে দেব। আমরা সোল্ডারিং করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের ফ্যানটি কিন্তু ঘুরতেছে। এবার যদি আমরা পয়েন্টটা যদি চার্জিং পয়েন্টটাকে যদি আমরা ইনপুট করি, তাহলে দেখব যে ফ্যানটি অফ হয়ে গেছে। কারণ এখানে একটি কয়েল আছে। এই কয়েলকে আমরা যখনই চার্জ কানেকশন পাচ্ছে তখন এখানে একটি ম্যাগনেট আবিষ্কার হয়ে এই পয়েন্টকে ডিসকানেক্ট করে দিচ্ছে এবং এইখানে বিদ্যুৎ পাচ্ছে। আবার যদি আমরা চার্জকে খুলে দিই, খুলে দিলে দেখব যে পয়েন্টটি চলতেছে। আবার যদি আমরা এটিকে আবার যদি প্লাগ ইন করি, তাহলে কিন্তু আবার এটি কিন্তু ডিসচার্জ হয়ে যাচ্ছে, এটি কিন্তু আর চলতেছে না। আবার যদি আমরা এটিকে খুলে দিই, এখানে একটি রিলে শব্দ পাওয়া যায়। আবার যদি আমরা কানেকশনটি দিই তাহলে আবার এটি ডিসচার্জ হয়ে যাবে। এর জন্য আমরা এখানে একটি সিগন্যাল বাল্বও দিতে পারি। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।